বিল্বমঙ্গলের 10টা দিন দেহটা পড়ে রইল সংসারে, মনটা চিন্তামণিকে ঘিরে রইল। অথচ শাস্ত্র বললেন সুখ চিহ্ন ধারণ করে সর্বদা ইষ্ট চিন্তন করতে হবে, গোবিন্দের গুণকীর্তন করতে হবে। অথচ আমরা ধরার চিহ্ন ধারণ করে ভগবত কার্যই বর্জন করে দেই, হরিনামটা পর্যন্ত করি না, কৃষ্ণ নামটা পর্যন্ত করি না। কারণ কি? আমরা বলি এখন ভগবত চিন্তা করা যায় না, আমার অশৌচ। হরিনাম চিন্তা করা যায় না, আমার অশৌচকাল চলছে। অথচ আমি এই সময়েই বেশি করে কৃষ্ণ চিন্তন করব, আমার মা বাবার উদ্ধারের জন্য গোবিন্দের কাছে প্রার্থনা নিবেদন করব। দেহ মন শুদ্ধ আমার। এই সময় কেউ সাধনা করতে আমায় বিরক্ত করবে না। যে আমার কাছে ঋণ প্রাপ্ত হয়, পাওনাদার এসেও আমাকে কিছু বলবে না। স্ত্রী আমার নিকটে আসবে না, পুত্র কন্যা আমার নিকটে আসবে না, কেউ এসে আমাকে স্পর্শ পর্যন্ত করবে না। অনেকে বলে স্পর্শ করিও না গো, স্পর্শ করবে না, সে অশৌচ। অথচ উল্টো, কেন আমি স্পর্শ করছি না? আমি অশুদ্ধভাবে জীবনযাপন করি, অনেক সময় দাঁড়িয়ে প্রস্রাব করি, প্রস্রাব করি জল নেই না, আমি অখাদ্য কুখাদ্য খাচ্ছি, আমি তাকে স্পর্শ করছি না এই জন্য, কারণ সেই কয়েকটা দিন সদাচার জীবন যাপন করছে। অথচ সমাজের লোক উল্টো ভাবছে, এই তাকে স্পর্শ করিও না, তাকে স্পর্শ করিও না। কোথায় যাবে? কবেই সংস্কার হবে আমাদের সমাজে? কবে মানুষের চেতনা ফিরবে? গোষ্ঠীর লোক নিরামিষ খাচ্ছে চাপে পড়ে, দায়ে পড়ে, অথচ এই আহার সংযম থেকে যে গোবিন্দের আরাধনা করতে হয় এই কথাটা ভুলে গেছে। বেশি করে যে গোবিন্দকে স্মরণ মনন করতে হয়, যে লোকটা মারা গেল তার আত্মার শান্তি কামনায় প্রার্থনা করতে হয়, সেটা ভুলে গেছে। তাহলে হবেটা কি করে? কি করে হবে? এই সময় ব্রহ্মচর্য ব্রত পালন করা হয়। ব্রহ্মচর্য ব্রতের কিংবা যে কোনো সাধনার যে সকল কার্য অনুকূল কার্য, অনুকূল কার্যের মাঝে প্রথমটাই হচ্ছে অতিরিক্ত আহার করা যাবে না। এই যে আমরা প্রতিদিন বৈষ্ণব বন্দনায় আমরা প্রার্থনা নিবেদন করি, ছয় দোষ শোধন কর, ছয় গুণ দেহ দাসে, ছয় সৎসঙ্গ দেহ হে আমারে, বসেছি সঙ্গেরই আসে।
দোষগুলো কি কি? ছটা দোষ কি? তন্মধ্যে একটা হচ্ছে অতিরিক্ত আহার, অত্যাহার প্রয়াস চ প্রজল্প নিয়মাগ্রহ। যারা আহারে কখনো সংযত না, কোনোদিন তারা গোবিন্দ কৃপা পাবে না। ভালো করে জেনে যাও, জিহ্বার লালসায় যে ইতি উতি দায়, শিষ্ণদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। শিষ্ণ শব্দের অর্থ কি বলুন তো? শিষ্ণ শব্দের অর্থ হচ্ছে উপস্থ। শিষ্ণ শব্দের অর্থ হচ্ছে লিঙ্গ। আপনি আহারকে যদি সংযত করতে না পারেন, কোনোদিন আপনার শিষ্ণের ব্যাগ দমন হবে না, উপস্থের ব্যাগ দমন হবে না। শিষ্ণদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। আর যতদিন পর্যন্ত উপস্থের ব্যাগ দমন না হবে, ততদিন পর্যন্ত কেউ কোনোদিন গোবিন্দ দর্শন করতে পারবে না। তাহলে আমার কথা বলছি, আপনাদের নয়। লক্ষ জনমেও গোবিন্দ কৃপা হবে কিনা আমি ভাবি, কারণ আমি তো কামুক, আমার তো মন প্রাণ সর্বদা অনিত্যের প্রতি আকৃষ্ট। তাহলে আমার কি করে গোবিন্দ কৃপা হবে? শিষ্ণদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। কোনোদিন মনুষ্যজীব কৃষ্ণ কৃপা প্রাপ্ত হবে না, কোনোদিন সম্ভব নয় যে শিষ্ণদর পরায়ণ ব্যক্তি জিহ্বার লালসায় যে ইতি উতি দায়, শিষ্ণ ধর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। শ্রীল কবিরাজ গোস্বামীপাদ ডিরেক্টলি জানিয়ে দিলেন চৈতন্য চরিতামৃতে, জিহ্বার লালসায় যে এদিক ওদিক ছুটাছুটি করছে, শিষ্ণদর পরায়ণ ব্যক্তি সে কোনোদিন কৃষ্ণ পাবে না। আজ আমি অতিরিক্ত আহার করব, যা খুশি তা খাবো, যখন খুশি তখন খাবো, আমার আহারে বিহারে সংযম নাই, কি করে আমার কৃপা হবে? কি করে আমার গোবিন্দ কৃপায় স্নাত হবার সৌভাগ্য হবে? সম্ভব নয়। অত্যাহার প্রয়াস প্রজল্প নিয়মাগ্রহ। যারা প্রজল্প করে এক জায়গায় বসে আন কথা বলে, মহাপ্রভুর শিক্ষা কি? গ্রাম্য কথা না কহিবে, গ্রাম্য বার্তা না শুনিবে। গ্রাম্য কথা বলবে না, গ্রাম্য বার্তা শুনবে না। আমার প্রতি স্নেহ যদি থাকে সবাকার, গৌরহরি বলছেন, আমার প্রতি যদি তোমার স্নেহ থাকে, আমার প্রতি যদি তোমার প্রীতি থাকে, কৃষ্ণ কথা বই কি আর কিছু বলবে না, কৃষ্ণ গুণগান বই কি আর কিছু শুনবে না। কৃষ্ণ কথা যেখানে নাই সেখানে যাবে না, তার সঙ্গ করবে না, তার দিকে তাকাবে না যে তোমায় কৃষ্ণকে ভুলিয়ে দেবে। এটা গৌরহরির শিক্ষা। আর গৌরহরিকে ভালোবেসে মহাজন লিখলেন, যার মুখে বাই হরি কথা নাই তার কাছে তুমি যাইও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চাইও না। কি চমৎকার কথা ভাবুন। যার বদন পানে চাইলে হরিকে ভুলিয়ে দেবে তার দিকে তাকাইও না, তার দিকে কখনো তাকানো যাবে না। কারণ হরি কথাই কথা, বাকি সব বৃথার ব্যথা। জগতে যত কথা আছে সকল কথা আমায় দুঃখ দান করে, বেদনা দান করে, একমাত্র হরি কথাই আমায় পরমানন্দ দান করে, বাকি সব বৃথার ব্যথা। হরি কথাই কথা, বাকি সব বৃথার ব্যথা। আনন্দময়ী বলছেন, মা আনন্দময়ী মহাসাধিকা, সকল কথাই আমায় ব্যথা দান করে, দুঃখ দান করে, হরি কথা আমায় পরমানন্দ দান করে। কে তোমায় কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে, বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবনা। হ্যাঁ, কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে কর যাহা করিবার, পরের কথায় কিবা আসে যায়, মিছে দাগা তুমি পেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার মুখ পানে চেও না।
জনিতে
আর যার মুখে হরি কথা নাই তার কাছে যেও না, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না।
যার মুখে বাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না।
কদিন রহিবে ভব মাঝে আর, ভুলাম
ভোলা মা।
হরি বল হরি
ভোলা মন, ভোলা মন, ভোলা মন,
হো কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে কর যাহা করিব।
ও কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে কর যাহা করিবা।
পরের কথায় কিবা আসে যায়,
পরের কথায় কি বয়সে যায়,
মিছে দাগা তুমি পেও না।
ও পরের কথায় কি বয়সে যায়, মিছা দাগা তুমি পেও না।
তুমি হরিনাম করবে, সাধু সঙ্গ করবে, কে তোমায় কি বলবে?
যার মুখে বা হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
আমি তিলক কাটবো, কেউ বলবে কিরে সাধু হয়ে গেছিস, হ্যাঁ কিরে এই বয়সে সাধু হয়ে গেলি? তো সাধু হব না তে চুর হব?
যার মুখ পানে যাবে হরি, তার পানে তুমি যেও না।
চুর হওয়ার জন্য এসেছি না সাধু হওয়ার জন্য এসেছি? সাধুই তো হব।
যার মুখে বা
কে তোমায় কবে কি কথা কহিবে সেটা ভাবলে হবে না,
নাই, তার কাছে তুমি যেও না।
কোনদিন সেই কথা ভাবলে তোমার হবে না। পরের কথায় কিবা আসে যায়, মিছে দাগা তুমি পেও না।
যার মুখ হরি ভুল যাবে হরি, তার পানে তুমি যেও না।
মানুষ এমন এক বিচিত্র প্রাণী, তুমি যদি দুবেলা দুমুটু খেতে না পারো, দুবেলা দুমুটু খেতে পারছো না, আত্মীয় স্বজন বলবে দেখো দুবেলা দুমুটু খেতেই পারে না,
দিন রহিবে ভব মাঝে, অবিলম্বে করো যা করিবা। কদিন রহিবে ভব মাঝে, অবিলম্বে করো যাহা করিবা।
না খেয়ে রইছে। ভালো খাচ্ছ, বলবে এত ভালো খাবারের কি দরকার, ভালো খাচ্ছে দেখো ওরা ভালো খাচ্ছে।
বিপদ সংকটে।
কাজে মানুষ এমন এক বিচিত্র প্রাণী, সমালোচনা ছাড়া থাকতে পারে না। পরের কথায় কিবা আসে যায়, মিছে দাগা তুমি পেও না। মন তুমি হরি কথা কও, হরি গান গাও,
হরি কথা কও হরি গুণ গাও,
হরি নাম রসে সদা মত্ত,
হরি কথা কও হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত।
হরি নাম গীতি গাও নীতি নীতি, অন্য কোন গীতি গেয় না।
ও হরি নাম নীতি গাও গীতি, অন্য গীতি তুমি গেয় না।
হরি নাম রসে সদা মত্ত,
হরি কথা কও হরি গুণ গাও,
হরি বল।
হরি নাম রসে সদা মত্ত।
হরি নাম গীতি গাও নীতি নীতি, হরি নাম গীতি
হরি নাম গীতি গাও নীতি নীতি,
অন্য কোন গীতি গেয় না।
হরি নাম গীতি গাও নীতি নীতি, অন্য কোন নীতি জ্ঞেয় না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
নিতাই গৌর হরি বল।
যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না।
যার মুখে বাই হরি কথা নাই, তার কাছে তুমি জয় না।
বল।
যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার পানে তুমি চেয় না।
কারণ দৃষ্টি কলুষিত যদি হয়ে যায়, দৃষ্টি কলুষিত হলে কস্মিন কালেও চিরসুন্দর শ্যামল সুন্দর গোবিন্দ দর্শন সম্ভব নয়।
লাগবে না।